আচ্ছা চাচা, আপনার এই যে ডায়াবেটিস, এটা কতদিন আগে থেকে হয়েছিল?
আমার দু বছর।
আপনি এই ডায়াবেটিস শুরুর থেকে কি ধরনের ওষুধ খেতেন?
আর হচ্ছে আপনার এই
এই ওষুধ খাওয়ার পরে কি আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকতো?
হ্যাঁ, কন্ট্রোলে থাকতো না। তারপর আমার এই জামাই পাউডার এনে দিয়েছে, পাউডার খাচ্ছি,
মানে তারপরে আপনি এই পাউডার শুরু করলেন, এই যে সুগারভেষ, এই পাউডারটা আপনি নিয়মিত খাওয়া শুরু করলেন। এই পাউডার খাওয়ার পরে আপনি কি কি উপকার পেয়েছেন সেটা একটু বলেন।
সুস্থ আছে, কোনো ডায়াবেটিস কোনো ইয়ে নেই। আগে তো ঝিনঝিন কিন্তু ডায়াবেটিস বাইরে কিন্তু সমস্যা দেখা দিত, এখন আর ওইসব সমস্যা দেখা দেয় না। তারপরে আপনার পাউডার খাওয়ার আগে ওষুধ খালি প্রসাব কিন্তু যখন ডায়াবেটিস বাইরে তখন তো প্রসাব ঘন ঘন হতো, এখন এই ইয়ে খাওয়ার পরে আর এই সমস্যাটা দেখা দেয় না।
আপনি কি আপনার খাবার দাবার কমাইছেন না খাবার দাবার ঠিক রেখেছেন?
না না, খাবার তো আমি ঠিকই আছে, খাবার কমাই না, না না না, তিন ওয়াক্তে ভাত খাই আমি,
কোনো কোনো কম খাননি, কিন্তু তারপরেও তিন ওয়াক্তই ভাত খাচ্ছেন, তারপরেও এইটা খাওয়ার পরে আপনার কি খুব ভালো আছেন।
ভালো, খুব খুব ভালো আছে।
আচ্ছা, এই পাউডারটা যখন শুরু করলেন তখন বা এর আগে আপনি যে ওষুধ খেতেন তখন ডায়াবেটিস কি কোনটাই ভালো কমেছে আপনার?
এই পাউডার ভালো কমেছে,
সব পাউডারে ভালো কমেছে না? এখন কি শুধু এই পাউডারটাই খাচ্ছেন তো?
শুধু পাউডারটাই খাচ্ছি।
পাউডারটা খাওয়ার পরে এখন আপনার সুগার লেভেল কেমন থাকে?
ওই সাত আট পাঁচ ছয় সকালে মাপলে খালি পেটে পাঁচ ছয়
মানে সকালে খালি পেটে মাপার পরে চার পাঁচ থাকে, খাওয়ার পরে আট নয় থাকে।
চার পাঁচ থাকে, খাওয়ার পরে আট নয় দশ। আমি আগে এক ফাল খাইছি, আবার এই আজকে আর এক ফাল নিয়ে আসছি।
এর আগে একটা ফাইল খেয়েছিলেন, আজকে নতুন আর একটা ফাইল শুরু করলেন। যাক যাক। আচ্ছা, আপনি তো আগে মেডিসিন খেতেন, এই ওষুধগুলো খেতেন, এখন কেন ওষুধটা খাচ্ছেন না?
এখন প্রয়োজন নেই ওষুধের, পাউডারের সমস্যার সমাধান হবে
আপনি কি মনে করছেন যে আপনার মতো যারা ডায়াবেটিস পেশেন্ট আছে তারা খেলে এটা খুব উপকার পাবে?
না, খালি এটা উপকার পাবে, পাউডারটা ভালো ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ডায়াবেটিস আছে তারা যদি এই পাউডারটা নিয়মিত সেবন করে তাহলে আপনার মতে সবাই উপকার পাবে। আচ্ছা, এই যে পাউডার যখন শুরু করলেন তখন আপনার খেতে কোনো সমস্যা বা পার্শ্ব প্রতিক্রিয়া বা বমি বমি ভাব এগুলো আসছিল?
উপকার হবে। না না কোনো না না কোনো সমস্যা না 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 না।
দর্শক, আপনারা যদি আপনার যে ডায়াবেটিস আছে সেই ডায়াবেটিস লেভেলকে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে নিয়ন্ত্রণে রাখতে চান তাহলে আজই এই সুগারভেষ পাউডারটি আপনি নিয়মিত সেবন করুন। যে আমাদের এই যে রুগী দেখলেন, সে এই সুগারভেষ পাউডারটি খাওয়ার পরে তার ডায়াবেটিস সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। আপনারা তার কথাই শুনলেন। আপনি আপনার ডায়াবেটিসকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে চান প্রাকৃতিকভাবে, তাহলে এই সুগারভেষ পাউডারটি ব্যবহার করুন। আর এই সুগারভেষ পাউডারটি পাওয়ার জন্য নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখুন, সবসময় সুস্থ থাকুন।